أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রাণপ্রিয় ভাই বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আপনারা Dine Dawat চ্যানেলের সাথে আছেন। Dine Dawat চ্যানেলের থেকে নিয়মিত গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ বিষয়াদি এবং প্রশ্নোত্তরের মাধ্যমে দিন জানার সুযোগ হচ্ছে। আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব সেটি হলো যে মুসলমান ছেলেমেয়েদের মাঝে একটি স্লোগান চলছে। সেই স্লোগানটি আপনারা অবশ্যই জানেন, সেটা অত্যন্ত সুপরিচিত। সেটি হলো ধর্ম যার যার উৎসব সবার। আসলে এই সম্পর্কে কোরআন এবং সুন্নাহর আলোকে সংক্ষিপ্ত বিশ্লেষণ করি। প্রথম কথা হলো ধর্ম যার যার। আসলে ধর্ম কি যার যার হওয়া উচিত? এটাই যদি বলি, ধর্ম তো একটাই সবার হওয়া, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ত্রিশ পারা কোরআন নাজিল করা হয়েছে, ইসলাম ধর্মকে কমপ্লিট করা হয়েছে, পরিপূর্ণ ধর্ম দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু হিসাবে দরকার ছিল সারা বিশ্বের সারা বিশ্বের মানব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একমাত্র ইবাদত করবে, তার কাছে তার দাসত্ব করবে, তার গোলামি করবে, তার কাছে মাথা নত করবে। যেটা আল্লাহ কোরআন মাজিদে বলছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমাদের রবের তোমরা দাসত্ব করো, আল্লাযী খলাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আচ্ছা ঠিক আছে, এটা বাদই থাকলো। তারপর দেখুন, যদি এই কথাটা মুসলমানদের মাঝে বিশ্লেষণ করি যে ধর্ম যার যার, ঠিক আছে ধর্ম যার যারই, কিন্তু উৎসব কি তার তার হতে সবার হতে পারে? উৎসবও তো মূলত দরকার ছিল তার তার হওয়া, যে ধর্ম যার উৎসবও তারই, কিন্তু উৎসবে সবাই অংশগ্রহণ করবে, এটা কি মেনে নেওয়ার মতো? এটা মেনে নেওয়ার মতো না। এটা একটা কুফুরি মতবাদ, এটা একটা সাম্প্রদায়িকতা, এটা একটা ধর্ম নিরপেক্ষতা মতবাদের দিকে ডাকছে। এটা নিঃসন্দেহে এটা কুফুরি কথা। এই স্লোগানের কোনো ইসলামী দৃষ্টিকোণ থেকে কোনো মাপকাঠি নেই, এটা সম্পূর্ণভাবে কুফুরি মতবাদের দিকে ডাকা হচ্ছে। একটি মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ বলে এই কথা যদি কেউ স্বীকার করে বা এই ধরনের স্লোগান যদি কেউ দিয়ে থাকে, তার ইমানের বিষয়ে প্রশ্ন এসে যাবে, তার ইমান নাই, সে লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করতে পারে না, ইসলাম গ্রহণ করতে, সে ইসলাম গ্রহণ করেও ইসলামের উপরে পরিপূর্ণ সে প্রতিষ্ঠিত হতে পারে নাই নাই। এখন আসুন যে যদি কোনো অমুসলিমকে বলা হয়, কোনো অমুসলিম আমাদের সম্মুখে, এর আগে বলছে আমাদের সম্মুখে হিন্দু হিন্দুদের সবচেয়ে বড় আচার অনুষ্ঠান যেটা চলছে দূর্গা পূজা, এই যে দূর্গা পূজা আসছে, খ্রিস্টীয় মাস অনুসারে যে খ্রিস্টানদের যে দাওয়াত অনুষ্ঠান করা হয়, যদিও আপনার সাথে সম্পর্ক গভীরতা আছে, তারপর কি সেখানে যাওয়া যাবে? অবশ্যই না। তাদের আচার অনুষ্ঠানে শরিক হওয়া যাবে? অবশ্যই না। তাদের কোনো কিছু ওই অনুষ্ঠানের জন্য সাহায্য সহায়তা করা যাবে? অবশ্যই না। যদি এই সম্পর্কে আরও কোনো অনেক প্রশ্ন করা হয় তাহলে আপনি বলতে বাধ্য হবেন অবশ্যই না, যেহেতু আপনি একজন খাঁটি মুসলিম, আল্লাহর কাছে আপনি সারেন্ডার করেছেন।
এমনিভাবে দেখেন আজকে যে দূর্গা পূজা, দূর্গা পূজায় যদি আপনাকে আহ্বান করা হয় তাহলে আপনি সেখানে যেতে পারবেন? অবশ্যই যেতে পারবেন না। আপনাকে এখন কোনো আপনি সেখানে যেতে পারবেন না, এটা আপনার ইমানের দাবি। কেন আপনি যেতে পারবেন না? যেহেতু আপনি একজন খাঁটি মুসলিম, আল্লাহকে বিশ্বাস করেছেন, আল্লাহর কাছে মাথা নত করেছেন, আল্লাহর কাছে স্যালেন্ডার করেছেন, আল্লাহ আপনাকে সত্যিকার দিন দিয়েছেন, এটা অনেক বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ। আপনাকে আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে হেদায়েত দিয়েছেন, এটা হচ্ছে আর বড় নিয়ামত কি হতে পারে? এটা হচ্ছে আর কোনো কিছু নিয়ামত হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নির্বাচিত করেছেন একজন মুসলিম খাঁটি হিসাবে, আপনাকে এই দিনের আপনার দিনের একজন ধারক বাহক বানিয়েছেন, এই দিনের একজন সত্যপথের প্রতীক বানিয়েছেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে আপনাকে আল্লাহ হেদায়েত দিয়েছেন। তারপরও যদি আপনাকে বলা হয় যে তাদের অনুষ্ঠানে, আচার অনুষ্ঠান, আনন্দ ফুর্তিতে আপনি যা শরিক হবেন, তাহলে আপনি ইমান নিয়ে প্রশ্ন আসবে? অবশ্যই ইমান নিয়ে প্রশ্ন আসবে। আপনি ইমানদার আছেন কিনা আপনি নিজে ভেবে দেখুন। আসুন এখন কোনো হিন্দুকে যদি আপনার যে সমস্ত মুসলিমদের যে সমস্ত আচার অনুষ্ঠান আছে, মুসলিমদের তাহাজ্জুদ তামাদ্দুন আছে, মুসলিমদের কৃষ্টি কালচার আছে, সেগুলি কি বড় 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 অনুষ্ঠানগুলি, দুই ঈদের নামাজ, কোনো ঈদের নামাজ, কুরবানির ঈদ বলেন আর রোজার ঈদ বলেন, কোনো অমুসলিম আপনার ঈদের অনুষ্ঠানে কোনো দিন এসে অংশগ্রহণ করছে অথবা এই স্লোগান দিছে যে আমরা তো হিন্দু, আমরা তো ডোম, আমরা তো বৌদ্ধ, আমরা তো খ্রিস্টান, আমরা তো ইহুদি, ঠিক আছে এই স্লোগান তোমরা আমাদের দিয়ে থাকো, আমরাও তোমাদের স্লোগান দিলাম, আজকে তোমাদের সাথে ঈদের নামাজ পড়ি, কুরবানির ঈদের নামাজ পড়ি, আরাফাতের ময়দানে শরীক হই, ধর্ম যার যার উৎসব তাদের, তোমাদের অনুষ্ঠান আমাদের অনুষ্ঠান। এটা কি কেউ করবে? দেখুন, এটা কেউ করবে না এবং এটা সম্ভব হবে না কোনো অমুসলিম। একটা মুসলমানের ছেলে পেলে দেখেন, মুসলমানের ছেলে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হল আব্দুল আব্দুর রহমান। কোনো অমুসলিমের সন্তান দেখবেন আব্দুল আব্দুর রহমান রাখছে, অথচ দেখেন আমাদের নামের ক্ষেত্রে যদি আমরা দেখি আমাদের বহু নাম কিন্তু অমুসলিমদের নাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানে বলতেছে, হ্যাঁ আনতুম উলাই তুহিব্বুনাহুম ওয়ালা ওয়ালা ইউহিব্বুনাকুম, হ্যাঁ আনতুম উলাই তুহিব্বুনাহুম, তোমরা তো তাদেরকে ভালোবাসো, পছন্দ করো, তোমাদের আশা আশাকে, পোশাকে, আচারে, অনুষ্ঠানে, কথাতে, বার্তাতে, খাওয়াতে, চলাতে, ফিরাতে, পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক সকল জীবনে আমরা তাদেরকে পছন্দ করি, আমার তাদেরটা ভালো লাগে। কিন্তু আমাদের কোনো অংশ কি তারা নিয়েছে? কোনো আচার অনুষ্ঠান কোনো কিছু তারা নিয়েছে? এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সুন্দর করে বলে দিয়েছেন। এখন তাদের অনুষ্ঠান তারা করুক, করতে থাক, কিন্তু আপনি সেখানে যাবেন কিভাবে? আপনি সেখানে কিভাবে যেতে পারেন? আপনি কি অবশ্যই সেটা যাওয়া, তার মানে আপনি ওখানে যাওয়া মানে কি? আপনি সেখানে যাওয়া, সেখানে অংশগ্রহণ করা, এটা অর্থ কি? এটা মানে কি? আপনি সেটা সমর্থন দিয়েছেন, আপনি এটাকে জানিয়েছেন, আপনার ধর্ম বিশ্বাসের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক ধর্ম বিশ্বাসের উপর আঘাত হানছে, মহান সৃষ্টিকর্তা সত্য মালিক তার তাকে তাকে অপমান করে, তাকে লাঞ্ছনা করে, আপনার সামনে মূর্তিকে, বানানো মূর্তিকে সেজদা দিচ্ছে, আর আপনি সেখানে চুপ করে আছেন, সমর্থন দিচ্ছেন। এটাকে আপনার বিবেকে মানায়? এটাকে আপনি বিবেকের কাছে প্রশ্ন বিদ্ধ না?
আল্লাহ রাব্বুল আলামিন সিজদা করতে হবে আল্লাহকে, অথচ আপনার সামনে গায়রুল্লাহকে সিজদা দিছে, আপনি সেটা সমর্থন দিচ্ছেন। সামর্থ্য দেওয়া কি? আপনি যদি বলেন যে না আমি এমনিই দেখতে গিয়েছি, তাহলে কি সেটা সমর্থন হয় না? অবশ্যই সমর্থন হয়। যেমন মনে করেন আজকে একটা উদাহরণ দিলে, ফর এক্সাম্পল এক্সাম্পল দিয়ে বলছি যে আজকে যারা অনলাইনে কাজ করেন বা অনলাইনের মধ্যে সবসময় থাকার চেষ্টা করুন, দেখেন আপনার কাছে একটা ভিডিও, আপনার কাছে একটা ভালো জিনিস লাগলো, আপনি সেটা শেয়ার করেন, ভালো আছে দেখে তো আপনি সেটা শেয়ার করেন, লাইক দেন, কমেন্ট দেন, সেটা শেয়ার করেন। যার কমেন্ট যার ভালো লাগে না সেটা কিন্তু লাইকও দেয় না, কমেন্টও করে না, কিছুই করে না। কি কেউ যদি কিছু না করে তাহলে তো বোঝা যায় যে সে এটা খারাপ লাগছে বা ভালো পছন্দ ভালো পছন্দ করে না, কোনো কিছু থাকে তো। কিন্তু সেখানে আপনি যখন গিয়েছেন তাতে বোঝা যায় কি অবশ্যই সেখানে আপনি সমর্থন দিয়েছেন, আপনার সামনে আল্লাহকে অপমান করা হচ্ছে, আল্লাহর বিরুদ্ধে কোনো কিছু বলা হচ্ছে, কাজ করা হচ্ছে, আপনি সেখানে সমর্থন দিয়েছেন। অথচ হাদিস কি ছিল? হাদিস ছিল এটা, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যে তোমাদের মাঝে একটা অন্যায় দেখবে সে অন্যায়কে হাত দিয়ে বাধা দিবে। আর সেইটা অন্যায়ের চেয়ে আর অনেক বড় মহাপাপ করা হচ্ছে, শিরক করা হচ্ছে। সেই শিরকের কাছে আপনি দেখেন সেখানে চুপ করে আছেন, মাথা নত করছেন, আপনি সেখানে চুপ করে আছেন, আপনি এখানে সমর্থন দিয়েছেন। অথচ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিরকের বিরুদ্ধে, আমাদের জাতির পিতা শিরকের বিরুদ্ধে কত যুদ্ধ করেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনটাকে উজাড় করে দিয়েছেন। তেইশটি বছর এই শিরককে বাঁচানোর, শিরককে বিতাড়িত করার জন্য, মুসলমানকে মুসলমানদেরকে তাওহীদ রূপে প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধ জিহাদ করে তার জীবনকে বাজি রেখেছেন। মক্কার বুক থেকে তিনশো ষাটটি মূর্তি বিতরণ করেছেন। তারপরও যদি আমরা আজকে মাথা নত করি এই মুশরিকের কাছে, এই শিরকের কাছে, এই সমর্থন দিয়ে থাকি, তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওমাই ইউমিনু আকতারুহুম বিল্লাহি ইল্লা ওহুম মুশরিকুন। তো অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক, ঈমান আনছে তারপরেও তারা শিরকে লিপ্ত আছে। আল্লাহ আকবার, এত বড় শিরক, আর আপনার শিরক সম্পর্কে জানেনই। আল্লাহ রাব্বুল আলামিন শিরক সম্পর্কে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করে দিয়েছেন যে এই যে বড় বড় শিরক, আল্লাহ শিরক বাদ দিয়ে সমস্ত গুনাহ মাফ করবে, যত প্রকার কবিরা গুনাহ আছে আল্লাহর কাছে মাফ চাইলে মাফ করে দিবেন যদি আল্লাহ ইচ্ছা করেন। কিন্তু শিরকি গুনাহ মাফ করবেন এটা তো আপনারা অবশ্যই জানেন। আর শিরক হলো সবচেয়ে মহাপাপ, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আর আপনি আরও শুনেছেন যে ইন্নাল ইন্নাহু লা ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, হারামাল্লাহু আলাইহিল জান্নাত, আল্লাহ তার প্রতি জান্নাত, তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন, জাহান্নাম তার জন্য ঠিকানা বানিয়ে দিয়েছেন। এবং অমালি জালিমিনা মিন আনসার, তাদের জন্য, এই জালেমদের জন্য, এই এই মুশরিকদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। আর যারা শিরক করবে আল্লাহ শিরকি গুনাহ বাদ দিয়ে সমস্ত গুনাহ মাফ করবেন। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক বাদ দিয়ে অন্য গুনাহ মাফ করবেন। আর যে ব্যক্তি শিরক করবে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে মহা অপবাদ এবং বিশাল বা মারাত্মক একটা অপবাদ ছড়াই দিল। সুতরাং এই যে আচার অনুষ্ঠান হিন্দুদের আজকে, এই যে স্লোগান, আচার অনুষ্ঠানে শরিক হওয়া, সেখানে যাওয়া, সেখানে পূজা পার্বণে যায় শরিক হওয়া, সেখানে কিছু দাঁড়িয়ে চুপ থাকা, নীরবতা থাকা, সময় দেওয়া এবং সেটাকে সমর্থন জানানো, এটা সম্পূর্ণভাবে কুফরি, এটা সম্পূর্ণভাবে ইসলামের গণ্ডির বাইরে। এটা কোনো দিন সুযোগ নাই আপনি একজন মুসলিম হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেনে একজন লা ইলাহা ইল্লাল্লাহ দাবি করে আপনি সেখানে যায় সমর্থন দিবেন, সেখানে যায় অপেক্ষা করবেন, সেখানে যায় শ্রদ্ধা দিবেন, এটা কোনোদিন হতে পারে না। একজন মুসলিম একজন মুসলিম দেখুন ধোঁকাবাজি করতে পারে না, প্রতারণা করতে পারে না। একজন অমুসলিম যে কাফের অথবা হিন্দু, সে কিন্তু পারে কি হিন্দু হতে, সে পারে নাস্তিক হতে, সে পারে খ্রিস্টান হতে, সে পারে এটা করতে সেটা করতে, কিন্তু মুসলিম মুসলিম হিসাবে আপনি সেটা পারবেন না। কেন পারবেন না? যে মুসলমানদের ভিতর আপনি মুসলিম হিসাবে আপনার ভিতর যেটা থাকবে বাহিরে সেটা থাকবে। এটাই তো মুসলমানদের দাবি। আপনার ভিতর পরিষ্কার থাকবে, বাহির পরিষ্কার থাকতে হবে। কিন্তু আপনি ভিতরে একটা রাখবেন, বাহিরে একটা করবেন, এইটা না। আপনাকে সবসময় সমানভাবে রাখতে হবে। আপনি কিছুক্ষণ নামাজ পড়বেন, কিছুক্ষণ পড়বেন না, কিছুক্ষণ রোজা রাখবেন, কিছু রাখবেন না, মন চাইলে করবেন, মন চাইলে করবেন না, মন চাইলে হিন্দুদের কাছে যাবেন, মন চাইলে খ্রিস্টানের কাছে যাবেন, মন চাইলে এদেরটা করবেন, মন চাইলে এটা করবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলে নাই। আপনি যেহেতু মুসলিম, আপনাকে আদেশ দেওয়া হয়েছে যে উদখুলু ফিস-সিলমে কাফা, পরিপূর্ণভাবে কমপ্লিটলি ইসলামে আপনাকে প্রবেশ করতে হবে। যদি আপনি সেটা করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সামনে সম্মুখে বলছেন, আপনার জন্য বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিছু মানবার কিছুকে অস্বীকার করবা? সুতরাং এটা আদৌ হতে পারে না। একজন অমুসলিম হিসেবে সেটা মানতে পারে, সুতরাং আপনি মুসলিম হিসাবে সেটা আদৌ মানা সম্ভব না। দেখুন যারা আজকে অমুসলিম, যারা দূর্গা পূজা করছে, যারা আজকে হিন্দু, আপনার সাথে ওঠা বসা চলাফেরায় আপনার সাথে আসছে বা আপনার সাথে আপনি তাদের সাথে আসেন, তারা তাদেরটা তাদেরকে করতে দেন। লা ইকরাহা ফিদ্দিন, জোর জুলুম জবরদস্তি নয়। আজকে যারা এই করে, যারা এটার অপব্যাখ্যা করছে, জোর জুলুম নাই, আপনি জোর জুলুম করে ইসলামে প্রবেশ করেন না, কিন্তু আপনি নিজে কোনটা মানবেন কোনটা মানবেন না, আর এই কথা দলিল দিবেন, এই কথা প্রমাণ দিবেন, সা হতে পারে না। তাদেরটা তারা করতে দেন। আপনার যে সমস্ত সাহায্য সহযোগিতা ইসলাম যেটাকে সমর্থন দিয়েছে সেটা আপনি করেন। মনে করেন আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, একজন হিন্দু মাল নিয়ে দাঁড়িয়ে আছে, বোঝা নিয়ে দাঁড়িয়ে আছে, তাকে আপনি উঠায় বোঝাটা উঠায় দেন, মাল উঠায় দেন। যদি আপনার গাড়ি থাকে, বাহন থাকে, আপনি বাহন নিয়ে যান। যে একজন অসুস্থ হয়ে গেছে তাকে আপনি হসপিটালে নিয়ে যান, তাকে সাহায্য সহায়তা করেন। কিন্তু তার আচার অনুষ্ঠানে যায় তাকে সাহায্য সহায়তা করবেন, তাকে তার আচার অনুষ্ঠানে আপনি শরিক হবেন, তাকে আনন্দ ফুর্তি দিবেন, তার দল ভারী করবেন, তার আনন্দ ফুর্তি দিয়ে আরও বাড়াবেন, এটা কোনো দিন এটা হতে পারে না। তাহলে যদি হয় তাহলে আপনি অবশ্যই মুসলিম হিসাবে থাকতে পারবেন না। আপনার মুসলমানের তো নিয়ে প্রশ্ন আসছে, আপনি কুফুরি মতবাদে বিশ্বাস করে ফেলছেন। সুতরাং এটা কোনোদিন হতে পারে না। আপনি জানেন না আল্লাহ রাব্বুল আলামিন বারবার বিভিন্ন জায়গায় এই কথা বলছেন যে ওমাইয়াতাল্লাহ মিনহুম, যে ব্যক্তি তাদের সাথে এই সমস্ত বিষয়ে অংশগ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত। যে যাদের যদি তারা আল্লাহর এবং রাসূলের বিরুদ্ধে নিয়ে কোনো কিছু কথা বলে তো লা তাকুদু মাহুম, তাদের সাথে বসিও না। ইন্নাকুম ইদা মিসলুহুম, তাহলে তুমিও তাদের অন্তর্ভুক্ত হবে। সুতরাং আল্লাহর কথা অনেক। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, তারা নাপাক, তারা অপবিত্র, তারা যেটা পূজা করে সেটাও অপবিত্র। মহান আল্লাহ আপনাকে কত পবিত্র ধর্ম দিয়েছেন, পবিত্র দিন দিয়েছেন, কত আকীদা বিশ্বাস সুন্দর করেছেন, আপনাকে আল্লাহ সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন ইসলামদের। আপনার এবং সম্মান, আপনার সম্মান, আপনার মর্যাদা, আপনার ফুরু, আপনার তাহজিব, আপনার তামাদ্দুন, আপনার আচার অনুষ্ঠান কত সুন্দর। এটাকে বাদ দিয়ে আপনার তার ওইটাকে দেখতে ভালো লাগলো। সুতরাং আসুন এটাকে আমরা গবেষণা করি, এটাকে আমরা বুঝি। আল্লাহ রাব্বুল আলামিনের শেষ কথা বলছি যে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সবচেয়ে মনোনীত দিন হলো ইসলাম। ইসলাম বাদ দিয়া অন্য কিছু গ্রহণ করা যাবে না, গ্রহণ কিছু হবে না, এটা মেনে নেওয়া যাবে না। ওমাইয়াবতাগি গয়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে অন্য কিছু মানার সুযোগ আপনার নাই। সুতরাং ইসলাম যেহেতু আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনি যেহেতু ইসলামী ধর্মে বিশ্বাসে বিশ্বাসী, আপনি যেমন একজন মুমিন, আপনি যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্বাচিত একজন ব্যক্তি, সুতরাং আপনাকে অবশ্যই বেঁচে চলতে হবে। আপনার সব স্লোগানের স্লোগান দেওয়া চলবে না, আপনার সব আচার অনুষ্ঠান আপনার করা চলবে না, আপনার সব কিছু দেখতে চাইলে দেখা যাবে না, আপনি সব কিছু শুনতে চাইলে শোনা যাবে না, আপনি সব কিছু মন মতো করতে মন মতো করতে চাইলে করা যাবে না। আপনাকে সব অবশ্যই সীমার মধ্যে থেকেই করতে হবে। আল্লাহকে ভয় করুন। আসুন আমরা রব্বুল আলামিনকে ভয় করে তার আচার অনুষ্ঠান ভয় করি, আমাদের আমাদের ইসলামী জাগরণকে আমরা জাগিয়ে তুলি, আমাদের আদর্শকে আমরা ধরে রাখি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামের উপর থেকে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত অনুসরণ করে যেন আমরা পরকালে ধন্য হতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।